আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার বাগ ছাদ বাগানে চলে এসেছি। তো ছাদ বাগানে এদিকে ঝিঙা ধরেছে, ব্যাগিং করে দিয়েছি। তো এদিকে লেবু গাছ, কচু শাক, সিম গাছ, বারো মাসি পেয়ারা গাছ, এদিকে আছে তেঁতুল গাছ, তার এই হলো তুলসী গাছ, পাথর কচি, নিম গাছ আছে, সব জাতের গাছ, কামরাঙ্গা গাছ, আবার ফুল এসেছে এদিকে। তো বরবটি গাছ ফুল হয়েছে সুন্দর, আলু শাক। এই তো বরবটি আমার অনেক লম্বা হয়েছে, এটা আরও ধরেছিল, খেয়েছি। ছোট্ট চাল কুমড়ো গাছটা বড় হচ্ছে, মূলা গাছ, ভিতরে যে আদা গাছ হচ্ছে। তো এদিকে আছে আরো গাছ। তো এদিকে বরবটি আরো হয়েছে এই গাছটায়, ভিতর দিকে আরো বরবটি আছে, এখানে বরবটি হয়েছে সুন্দর, লাউ গাছ হয়েছে। তো এদিকে আছে আমার চাল কুমড়ো গাছ বড় হয়েছে, লেবু গাছ আছে, কালো বেগুনের গাছ এটা, তো কালো মরিচের গাছ, আলু শাক, ভিতরে আছে লাল আখ। তারপর হচ্ছে এদিকে শসা ব্যাগিং করে দিয়েছি, বড় হচ্ছে শসা গাছ, ছোট ছোট শসা ধরছে এদিকে, এদিকে শসা ব্যাগিং করে দিয়েছি। তো শসা অনেকগুলো খেয়েছি মাশাল্লাহ। আর এগুলো হচ্ছে মূলা শাক হয়েছে, ঢেঁড়স ধরেছে। এদিকে হলো এই গাছগুলো ঝিঙে গাছ, তো হলো মরিচ গাছ, মালভেরি গাছ, এই যে এখানে ঢেঁড়স ধরতেছে, এখানে একটা ধরেছে আঙুর গাছ। তারপরে হচ্ছে এদিকে ডালিম গাছে ডালিম ধরে আছে, মালভেরি ফল, এদিকে সুন্দর ফুল আছে নানা রকম। এদিকে কুমড়ো গাছ, পুঁই শাক, আদা গাছ, নানা রকম ফুল ফল শাকসবজি গাছ আমার বাগানে। এদিকে সবজি আছে সুন্দর, সিম গাছ বেয়েছে, এদিকে সবজি গাছ আছে। তো এদিকে হচ্ছে নানা রকম গাছ আছে, মালটা গাছ এটা, এদিকে সবজি গাছ আছে, এদিকে হচ্ছে সুন্দর লেবু ধরে আছে।
তো এদিকেও লেবু ধরেছে গাছে, অনেক লেবু খেয়েছি। ডালিম ধরেছে, ড্রাগন গাছ। তবে ধুন্দুল সবজি অনেক হয়েছিল, খেয়েছি। এই যে ধুন্দুল সবজি ধরে আছে এদিকে। এই পিঁপড়াগুলো একদমই।